ভাষার মূল উপাদান কি? উত্তর ধ্বনি। ভাষার মূল উপকরণ কি? উত্তর বাক্য। ভাষার মৌলিক উপাদান কি? উত্তর শব্দ। মৈথিলি ও বাংলা ভাষার সংমিশ্রণে সৃষ্ট ভাষার নাম কি? উত্তর ব্রজবুলি ভাষা। বুদ্ধদেবের নির্দেশে যে ভাষার জন্ম লাভ করে? পালি ভাষা। বর্তমানে পৃথিবীতে কত হাজারের উপর ভাষা প্রচলিত আছে? ৩,৫০০। ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর কততম বৃহৎ মাতৃভাষা? উত্তর চতুর্থ। বর্তমানে পৃথিবীতে কত কোটি লোকের মুখের ভাষা বাংলা? প্রায় ৩০ কোটি। পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষের মাতৃভাষা কোনটি? মান্দারিন। বাংলা নামের উৎপত্তি সম্পর্কে কোন গ্রন্থে উল্লেখ আছে? আইন ই আকবরী গ্রন্থে। সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতরেয় আরণ্যক গ্রন্থে। কোন সম্রাটের শাসনকার্যের বিষয়াবলী এখনও পাথরের গায়ে খোদাই করা লিপিতে রক্ষিত আছে? সম্রাট অশোকের। বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? উত্তর প্রাকৃত। বাংলা লিপির উৎস কি? উত্তর ব্রাহ্মী লিপি। প্রাকৃত কথার অর্থ কোনটি? উত্তর স্বাভাবিক। বাংলা ভাষা কোন মূল ভাষা বংশের অন্তর্গত? উত্তর ইন্দো ইউরোপীয়। বাংলা লিপির গঠন কার্য কোন আমলে শুরু হয়? উত্তর সেন আমলে। বাংলা লিপি স্থায়ী রূপ লাভ করে কোন আমলে? উত্তর পাঠান আমলে। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? উত্তর অস্ট্রিক। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থের নাম কি? উত্তর নীলদর্পণ, 1860 সালে প্রকাশিত হয়। উপমহাদেশের ছাপাখানা কোন সালে স্থাপিত হয়? উত্তর 1498 সালে। বাংলাদেশে প্রথম কোথায় ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? রংপুরে। অপভ্রংশ কথাটির অর্থ কী? উত্তর বিকৃত।
বাংলা ভাষা ও সাহিত্য কার কাছে প্রত্যক্ষভাবে ঋণী? উত্তর অপভ্রংশ। বাংলা ভাষার উদ্ভব ঘটে কোন সময় থেকে? উত্তর খ্রিস্টীয় নবম শতকের কাছাকাছি সময়। বাংলা ভাষার উদ্ভব হয় সপ্তম খ্রিস্টাব্দে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? উত্তর 1999 সালে। আর্য ভাষা কোন স্তর থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে? প্রাচীন ভারতীয় আর্য ভাষা। বাংলা ভাষার বয়স কত? 1000 বছর। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা ভাষার উৎপত্তি মাগধী প্রাকৃত থেকে। মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে পৃথিবীতে বাংলা ভাষার অবস্থান ষষ্ঠ। বর্তমানে বাংলাদেশে কোথায় অশোকের লিপি রয়েছে? বগুড়ার মহাস্থানগড়ে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের মতে বাংলা ভাষার উৎপত্তি গৌড়ী প্রাকৃত থেকে। বর্তমানে কোন লিপি খরোষ্ঠী লিপির পরিচয় বহন করেছে? উত্তর বাংলা লিপি। নিম্নোক্ত কোন ব্যক্তি সবচেয়ে বেশি ভাষা জানতেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? দীনেশচন্দ্র সেন। পঞ্চানন কর্মকার কোন আমলে বাংলা লিপির ছাপাখানা মুদ্রণযোগ্য তৈরি করেন? উত্তর ইংরেজ আমলে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম কি? বাংলা সাহিত্যের কথা। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত কার রচনা? মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসানের। কোন গ্রন্থটি বাংলা সাহিত্যের ইতিহাস? বঙ্গভাষা ও সাহিত্য। ব্রাহ্মী লিপির পূর্ববর্তী লিপি কোনটি? উত্তর খরোষ্ঠী লিপি। বাংলা সাহিত্যের কথা গ্রন্থটি কার রচনা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর। কুটিল লিপি কোন জায়গায় প্রচলিত রূপ? উড়িষ্যা থেকে পূর্বাঞ্চল। বাংলা সাহিত্যের রূপরেখা গ্রন্থটি কার? উত্তর গোপাল হালদারের। বাংলা ভাষার সাথে মিল খুঁজে পাওয়া যায় কোন ভাষার? উত্তর সংস্কৃত ভাষার। বাংলা সাহিত্যের পুরাবৃত্ত কে রচনা করেন? Doctor Wakil Ahmad. Doctor Asit Kumar Bandyopadhyay Bangla সাহিত্যের মধ্যযুগকে কয়টি ভাগে ভাগ করেছেন?
উত্তর 4টি ভাগে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এর মত অনুযায়ী মধ্যযুগের ভাগ দুটি কি কি? পাঠান আমল ও মুঘল আমল। বাংলা সাহিত্যের আধুনিক যুগের সূত্রপাত হয় 1801 সাল থেকে। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের ইতিহাসকে কয়টি যুগে ভাগ করেছেন? উত্তর 5টি যুগে। ভাষা আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? উপভাষা। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ বলা হয় কোন সময়কে? 650 থেকে 1200 খ্রিস্টাব্দ। বাংলা সাহিত্যের ইতিহাস ও ইংরেজি সাহিত্যের ইতিহাস এই দুটির মধ্যে কোনটি বেশি পুরাতন? উত্তর ইংরেজি সাহিত্যের ইতিহাস। রবীন্দ্রযুগ কোন সময়কে বলা হয়? উত্তর 1901 থেকে 1940 সাল। মধ্যযুগ কয়টি উপবিভাগে ভাগ করা যায়? উত্তর 3টি। বাংলা সাহিত্যের ইতিহাস কত বছরের পুরাণ বলে মনে করা হয়? উত্তর 1000 বছর। বাংলা সাহিত্যের মধ্যযুগ কোন সময়কে বলা হয়? 1201 থেকে 1800 সাল। বাংলা ভাষার প্রথম কবিতার সংকলন চর্যাপদ। চর্যাপদ এক প্রকার গানের সংকলন। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? উত্তর চর্যাপদ। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? উত্তর 1960 সালে। বাংলা সাহিত্যের আদি কবি কে? উত্তর লুইপা। চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? কোথা থেকে? নেপালের রাজগ্রন্থাগার থেকে। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? সহজিয়া বৌদ্ধ। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? সহজিয়া বৌদ্ধ। কোন রাজবংশের আমলে চর্যা শুরু হয়? উত্তর পাল। চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়েছে? উত্তর নেপাল। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদ এর আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ কোন ছন্দে রচিত? উত্তর মাত্রাবৃত্ত ছন্দে। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন? উত্তর 23 জন।
হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ কোন গ্রন্থে প্রকাশ করেছিলেন? তার নাম হল হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। বাংলা সাহিত্যে প্রাচীন যুগের নিদর্শন কোনটি? উত্তর দোহাকোষ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদের রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ শতক। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? উত্তর কাহ্নপার। আপনা মাংসে হরিণা বৈরী কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? উত্তর চর্যাপদ। চর্যাগীতি রচনার সংখ্যাধিক্যের দ্বিতীয় স্থানের অধিকারী কে? উত্তর ভুসুকুপা। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের সংখ্যা 50টি। শবরপা কে ছিলেন? উত্তর চর্যাকর। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? উত্তর ভুসুকুপা। চঞ্চল চিয়ে পৈঠা কালো কোন কবির চর্যাংশ? উত্তর লুইপা। কমল মধু পিসিবি দোকাই ভোমরা কোন ভাষার নিদর্শন? উত্তর সান্ধ্য। চর্যাপদের বয়স আনুমানিক কত বছর? উত্তর 1000 বছর। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্যের সংগ্রহের জন্য গিয়েছিলেন তিব্বত, নেপাল। বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত চর্যাপদকে সম্পাদনা করেন ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। নিচের পংক্তিটি কার রচনা? আলী কালী এ বাট বুদ্দিলা তাদিকি কাহ্ন বিমলা বইলা। উত্তর কাহ্নপা। নিচের কোনটি সহোদর ভাষাগোষ্ঠী? বাংলা ও অসমিয়া। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গ কামরূপী। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলো টীকার মধ্যে ব্যাখ্যা করেন? উত্তর মুনি দত্ত। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণ করেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। খনার বচন কি সংক্রান্ত? উত্তর কৃষি সংক্রান্ত। চর্যাপদের বেশিরভাগ পদ কত চরণে রচিত? উত্তর 10 চরণে। ডক্টর সুনীতি কুমারের মতে চর্যাপদের ভাষায় কোন অঞ্চলের ভাষা নমুনা পরিলক্ষিত হয়? উত্তর পূর্ব বাংলার কথ্য ভাষা। চর্যাপদের কয়টি প্রবাদ বাক্য পাওয়া গেছে? উত্তর 6টি।
চর্যাপদের মাত্রাবৃত্ত ছন্দে রচিত, এটি কার মত? উত্তর গোপাল হালদার। চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী, এটি কার মত? উত্তর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা শব্দগুলো কোন গ্রন্থের সাথে সম্পর্কিত? উত্তর চর্যাপদ। বাংলা নিশ্চয় বাংলা প্রায় মূর্তি অবহট্ট সদ্য নির্মুখ মুক্তরূপ, উক্তিটি কার? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদের ভাষা হলো প্রচ্ছন্ন ভাষা, উক্তিটি কার? উত্তর ম্যাক্স মুলারের। উড়িষ্যা, বিহার, আসাম ও পশ্চিমবঙ্গের সাহিত্যের আদি নিদর্শন কোনটি? উত্তর চর্যাপদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের মোট কতটি পদ রয়েছে? উত্তর 50টি। ডক্টর সুকুমার সেনের মতে চর্যাপদের মোট কতটি পদ রয়েছে? উত্তর 51টি। চর্যাপদের কোন খণ্ডিত অবস্থায় তথা 6 লাইন পাওয়া গেছে? উত্তর 23 নং পদ। চর্যাপদের কোন পদগুলো পাওয়া যায়নি? উত্তর 11, 24, 25 ও 48 সংখ্যক পদ। বুদ্ধিস্ট মিস্টিক সং গ্রন্থটি কার? উত্তর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের মোট কবির সংখ্যা কত? উত্তর 23 জন। ডক্টর সুকুমার সেনের মতে চর্যাপদের মোট কবির সংখ্যা কত? উত্তর 24 জন। বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থটি কার রচনা? ডক্টর সুকুমার সেনের। 1920 সালে প্রথম চর্যাপদের ভাষা নিয়ে আলোচনা করেন কে? Doctor Bijoychandra Majumdar. Origin and development of the Bengali language car? Doctor Suniti Kumar চট্টোপাধ্যায়ের। 1926 সালে চর্যাপদের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 1927 সালে চর্যাপদের ধর্মমত সম্পর্কে আলোচনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। 1946 সালে চর্যাগীতি অন্তর্নিহিত তত্ত্বের ব্যাখ্যা প্রদান করেন কে? ডক্টর শশীভূষণ দাশগুপ্ত। সর্বাধিক পদ রচয়িতা কাহ্নপার পদ কতটি? উত্তর 13টি। সর্বাধিক দ্বিতীয় পদ রচয়িতা ভুসুকুপার পদ কতটি? উত্তর 8টি। সর্বাধিক অপনামাংশে হরিণা বৈরী পদসংখ্যা 6 পদটি রচয়িতাকে? উত্তর ভুসুকুপা। কাহ্নপার কোন পদটি পাওয়া যায়নি?
উত্তর 24 নং পদ। দিবসী বহুরি কাউহি ডরবাই রাতি বইলে কামরু যায়, পদ নং 2 পদটি কার? উত্তর কুক্কুরিপা। টালত মোর ঘর নাহি পরবেশি হারিত বাত নাই নীতি আবেশি, পদ 33 পদটি কার? উত্তর ডেন্ডনপা। কানহোপা আর কি নামে পরিচিত? উত্তর উপরের সবগুলো। কাহা তরুবর পাঞ্চবি ডাল চঞ্চল চিয়ে পৈঠা কালো, পদ 1 পদটি কার? উত্তর লুইপার। উঁচা উঁচা পাবো তহি সবরি বালি মোরাঙ্গ পিচ্ছ পরিহান সবরি গিবত গুঞ্জুরি মালি, পদ 28 পদটি কার? উত্তর শবরপা। তৃতীয় সর্বোচ্চ 4টি পদ রচনা করেন কে? উত্তর সরহ পা। ডক্টর সুকুমার সেনের মতে কোন চর্যাকারের ভাষা নারীদের ভাষার সাথে মিল আছে? উত্তর কুক্কুরি পা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে কোন চর্যাকার বাংলাদেশি? উত্তর শবরপা। চর্যাপদে কোন পদ পাওয়া যায়নি? উত্তর উপরের সবগুলো। 14 নং পদে নারীদের নৌকা চালনা ও লোক পারাপারের কথা আছে, পদটি কার? উত্তর ডম্বিপাদের। চর্যাপদে কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে? উত্তর 23 নং ভুসুকপার পদ। মহামহোপাধ্যায় কার উপাধি? ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের সবচেয়ে প্রাচীন কবিকে? উত্তর শবরপা। 10 নং পদে এক ডোমিনি নগরে তাঁত ও চেঙারি বিক্রি করে, পদটি কার? উত্তর কানহোপা।